আমার নাম নীলা। এই গল্পটা কোনো রূপকথা নয়, এটা আমার জীবনের গল্প। একটা এমন ভালোবাসার গল্প যেটা হয়তো সমাজে মানা যায় না, কিন্তু মন মন সেটা মানতে পারেনি। রায়হান আমার মামাতো ভাই। আমাদের বাড়িতে ছোটবেলা থেকেই যাতায়াত ছিল। যখনই সে ঢাকা থেকে আসতো, আমার বুকের ভেতরটা কেমন যেন হতো। তখন আমি বুঝতাম না সেটা কি অনুভূতি। এখন বুঝি সেটা ছিল ভালোবাসা, অবচেতন মনের নিঃশব্দ অথচ গভীর ভালোবাসা। ছোটবেলায় ঈদের আগে সে আসতো, সবার আগে আমার জন্য চকলেট আনতো। আর আমি রাগ দেখিয়ে বলতাম, তুমি শুধু একটা চকলেট এনেছো, আমি তো রাগ করব। সে হেসে বলতো, তুই রাগ করলে আমার ঈদ মাটি হয়ে যাবে নীলা। সেই হাসিটা আজও আমার কানে বাজে। মনে হয় কিছু হাসি এখন কখনো পুরাতন হয় না। এখন রায়হান সরকারি চাকরি করে, পল্লী উন্নয়ন অফিসার। চাকরির চাপে গ্রামের বাড়িতে তেমন আসে না। কিন্তু এবারের ঈদে হঠাৎ চলে এলো। আমি তখন বারান্দায় বসে পড়ছিলাম। হঠাৎ ওর গলার আওয়াজ পেলাম, এই নীলা, এখনো বই নিয়ে বসে আছিস? আমি চোখ তুললাম। সাদা শার্ট, কালো প্যান্ট আর চোখে কালো ফ্রেমের চশমা। এক মুহূর্তের জন্য মনে হলো আমার শ্বাস বন্ধ হয়ে গেল। আমি বললাম, সরকারি চাকরি করো, এখনো আগের মতোই বকবক করো? সে হেসে বলল, সরকারি অফিসার হলেও তোর কাজিন এখনো আমি। আমি চোখ ফিরে বললাম, হ্যাঁ, সবাইকে ভাই বানিয়ে রাখলে তো কোনোদিনও প্রেম করা হবে না। একটু থেমে আমার দিকে তাকিয়ে বলল, তুই কি কখনো চাস সম্পর্ক বদলাক? আমি অবাক হয়ে তাকালাম, মানে? সে কিছু না বলে হেসে চলে গেল। কিন্তু সেই এক প্রশ্ন আমার মনে এমনভাবে গেঁথে রইল যেন কেউ বুকের ভেতর ছুরি বসিয়ে রেখেছে। সেই বিকেলটা অদ্ভুত ছিল। রোদটা ছিল একটু নরম, বাতাসে ছিল অজানা একটা গল্প। আমি জানতাম না আমাদের সম্পর্কটা সেদিন থেকেই বদলে যাবে। কয়েকদিন পর বিকেলে ও বলল, চল নদীর ধারে যাই। আমি হেসে বললাম, অফিসার সাহেবের এখন সময় আছে বুঝি আজ? সে বলল, তোকেই তো সময় দিতে এসেছি। আমি থেমে গেলাম। মনে হলো কথাগুলোর মধ্যে এক অদ্ভুত মায়া আছে। আমরা নদীর ধারে বসেছিলাম। সূর্যটা ডুবছিল ধীরে ধীরে। আমি হঠাৎ বললাম, তুমি খুব বদলে গেছো রায়হান ভাই। সে হাসলো, তুইও তো ছোট্ট নীলা থেকে একদম অন্য কেউ হয়ে গেছিস। আমি বললাম, তবুও সবাই এখনো তোকে ভাই বলেই চেনে। ও থেমে আমার চোখের দিকে তাকিয়ে বলল, তুইও তাই বলবি? আমি হাসলাম, আর কি বলবো, রায়হান? ও হালকা গলায় বলল, এই নামটাই ভালো লাগে, ভাইটা বাদ দিয়ে দে। আমি কোনো উত্তর দিলাম না, শুধু নরম বাতাসে আমার চুলগুলো মুখে উড়ে এসে পড়ল। ও হাত বাড়িয়ে আলতো করে সরিয়ে দিল। সেই মুহূর্তে মনে হলো পৃথিবীটা যেন থেমে গেছে। সে রাতটা আমি ঘুমোতে পারিনি। ছাদের ওপর বসে দূরে রায়হানের ঘরের আলো দেখছিলাম। জানি সেও জেগে আছে, কিন্তু আমরা দুজনই চুপ, যেন কোনো অজানা সীমারেখায় আটকে গেছি। মোবাইলে একটা মেসেজ এলো, নীলা, যদি আমি একদিন তোকে ভাই না ডাকতে বলি তখন কেমন হবে? আমি স্ক্রিনের দিকে তাকিয়ে থাকলাম অনেকক্ষণ, তারপর ধীরে ধীরে বললাম, না রায়হান, অনেক আগেই মানা করার অধিকার হারিয়ে ফেলেছ। ভালোবাসা আসলে কখনো কোনো নিয়ম মেনে হয় না। কখনো সে আসে নীরবে, কখনো সে আসে লুকিয়ে, আত্মীয়তার নামের আড়ালে। কিন্তু যতই লুকাতে চাক, একসময় সেটা প্রকাশ পায়, হয় চোখের ভাষায়, নয়তো এক মেসেজের একটি মাত্র বাক্যে। আমি জানতাম আমার জীবনের গল্প এখানে শুরুই হয়নি। এটাই ছিল তার প্রথম অধ্যায়, যেগুলোর কোনো নাম থাকে না, অথচ এগুলোই আমাদের জীবনের সবচেয়ে বড় মানে হয়ে দাঁড়ায়। রায়হান আর আমি, আমাদের সম্পর্কটা ঠিক তেমনই ছিল। সমাজ বলতো আমরা ভাই বোন, কিন্তু সে মন বলতো সে আমার অন্য কিছু। ঈদের ছুটি শেষ হয়ে যাচ্ছিল, রায়হান আবার ঢাকা ফিরে যাবে। আমি সেদিন সকাল থেকে মনটা খারাপ করে বসেছিলাম। ও এসে বলল, কিরে, মুখটা এমন গোমড়া করে রেখেছিস কেন? আমি মুখ ফিরে বললাম, তুমি চলে যাচ্ছ। ও এসে বলল, চিন্তা করিস না, আমি আবার আসবো। আমি বললাম, আবার মানে কবে? আবার সেই ঈদে? ও একটু চুপ করে বলল, তুই চাইলে এর আগেও আসতে পারি। আমি হেসে ফেললাম, কিন্তু হাসির আড়ালে বুকের ভেতরটা যেন কেমন টনটন করছিল। কিছু অনুভূতি আছে যেগুলো মুখে বলা যায় না, শুধু চোখে বুঝে নিতে হয়। ও চলে গেল, বাড়িটা হঠাৎ যেন ফাঁকা হয়ে গেল। রাতে খাবার টেবিলে চুপচাপ বসে থাকতাম। মা জিজ্ঞেস করতেন, কি হয়েছে তোর? আমি বলতাম, কিছু না মা। কিন্তু ভিতরে ভিতরে আমি জানতাম আমার সবকিছুই কিছু না হয়ে গেছে। দিন কেটে যাচ্ছিল। মাঝে মাঝে রায়হানের ফোন আসতো। ওর কণ্ঠ শুনলেই বুকের ভেতর এক শান্তি অনুভব হতো। একদিন রাতে ফোনে বলল, নীলা, অফিস থেকে অনেক চাপ দিচ্ছে, কিন্তু তোর কথা খুব মনে পড়ে রে। আমি বললাম, তুমি এখনো ব্যস্ত?
আমার কথা মনে করার সময় আছে তোমার? সে হাসলো, বলল, তুই জানিস না আমি কত কাজ করি মন দিয়ে, কিন্তু তুই আছিস আমার মনে। আমি চুপ করেছিলাম, কারণ এই একটা বাক্য আমার সমস্ত রাত ভর একেবারে পুরো রাতটা সকাল বানিয়ে দিয়েছিল। তুই আছিস আমার মনে। সেদিন রাতে আমি প্রথম বুঝলাম আমি রায়হানকে ছাড়া থাকতে পারবো না। কিন্তু ঠিক পরদিনই সবকিছু বদলে গেল। মা হঠাৎ বললেন, নীলা, তোর জন্য বিয়ের প্রস্তাব এসেছে, ছেলেটা বিদেশে থাকে। আমি যেন একেবারে জমে বরফ হয়ে গেলাম। বললাম, কিন্তু আমি এখনো পড়াশোনা করছি মা। মা হাসলেন, বললেন, হ্যাঁ জানি, কিন্তু সময় থাকতে ভালো প্রস্তাব পেলে ভাবতে হয়। আমি কিছু বলিনি, কিন্তু ভিতরে ভিতরে কেঁদে ফেলেছিলাম। সে রাতে রায়হানকে ফোন দিলাম। রায়হানকে বললাম, কেঁদে ফেললাম। সে বলল, কি হয়েছে? আমি বললাম, মা বলেছে আমার বিয়ে ঠিক করতে বাবাকে। এক মুহূর্ত চুপ করে রইল সে, তারপর গম্ভীর গলায় বলল, তুই কি চাস নীলা? আমি চোখের জল মুছে বললাম, জানি না আমি কি চাই। ও বলল, তাহলে বলবি না? না? আমি হেসে ফেললাম তিক্তভাবে। কাকে বলবো? তোমাকে? সমাজকে? যে সমাজ কখনো তোমাকে আমার ভাই বলতে চেনে, তারা এটা মেনে নেবে না। ও বলল, তুই আমাকে ভাই বলিস না প্লিজ নীলা। আমি বললাম, তুই তো শিখিয়েছিস ভাই বলতে, এখন কিভাবে বদলাবো? ও বলল, ভালোবাসা বদলে দিতে পারে সব, তুই আমার উপর ভরসা রাখিস। আমি ধীরে ধীরে বললাম, রাখি, কিন্তু ভয় পাই। ও বলল, আমি আছি তোর পাশে, কালই আসবো আমি। রায়হান সত্যি এসেছিল। ওকে দেখে আমার বুকটা যেন খুব ভারী পাথর সরে গিয়েছিল, কিন্তু একই সঙ্গে ভয়ও লাগছিল, সবাই যদি না মানে। ও বলল, আমি সবার সাথে কথা বলবো খোলাখুলি, তোর মায়ের সাথে, আমার মার সাথে। আমি বললাম, তারা যদি না মানে, যদি বলে যে হ্যাঁ তোমরা কাজিন? ও বলল, বুঝবে, সবাইকে বুঝিয়ে বলতে হবে। ওর কথা এক ধরনের নিশ্চয়তা পেলাম, নিরাপত্তা পেলাম, ভালোবাসাও। রাতের দিকে বৃষ্টি নেমেছিল। আমি ছাদের ওপর দাঁড়িয়েছিলাম, ভিজছিলাম অজান্তে। হঠাৎ ফোন বেজে উঠল। রায়হান। ও বলল, বৃষ্টি পড়ছে, বাইরে যাস না কিন্তু। আমি এসে বললাম, হুম, আমি ছাদে দাঁড়িয়ে আছি। ও বলল, হুম, বুঝতে পেরেছি আমি, ভিজাটাই এখন তোর কাজ না? আমি বললাম, যখন বুঝতে পারছো তাহলে মানা করলে কেন?
সে বলল, আমি তো চিনি তোকে, জানি তুই বৃষ্টিতে ভিজতে যাবি, ঠান্ডা লাগলে খবর আছে। আমি বুঝলাম ভালোবাসা মানে শুধু কাছাকাছি থাকা নয়, ভালোবাসা মানে কাউকে এতটা জানা যে সে না বললেও তুমি বুঝে ফেলো। কিন্তু সুখগুলো বেশি দিন স্থায়ী হলো না। ওর কথাগুলো পরিবারের কাছে পৌঁছে গেল। আমার মা কান্না কান্না করে বললেন, তুই কি পাগল হয়েছিস? এটা কিভাবে হয়? মা বললেন, এটা হয় না, এতে সম্পর্ক নষ্ট হয়, আত্মীয়র মধ্যে বিয়ে হলে অনেক সমস্যা। সে রাতে আমি বারান্দায় বসেছিলাম, দূরে বজ্রপাত হচ্ছিল। রায়হান মেসেজ পাঠালো, আমি লড়বো নীলা, তুই শুধু পাশে থাকিস। আমি উত্তর দিলাম না, শুধু বললাম নিজের মনে, তুমি জানো না রায়হান, আমি তোমার পাশেই আছি, শুধু সবার ভয়ে চুপ করে আছি। ভালোবাসা তখন আমাদের দুজনকে নীরব করে দিয়েছিল, কিন্তু সেই নীরবতার ভেতরে একটা প্রতিজ্ঞা জন্ম নিয়েছিল, আমরা একদিন হবই একে অপরের। ভালোবাসা সবসময় সহজ হয় না। কখনো কখনো ভালোবাসা মানে লড়াই করা, কান্না করা, ভেঙে পড়েও দাঁড়িয়ে থাকা। রায়হান আর আমি, আমাদের ভালোবাসাটা ঠিক তেমনই ছিল। আমি জানতাম আমরা দুজনই একে অপরের জন্য ঠিক, কিন্তু সমাজ, ওদের কাছে আমরা কেবল মামাতো ভাই বোন, আর সেই শব্দটাই আমাদের মাঝখানে একটা দেওয়াল হয়ে দাঁড়িয়েছিল। সেদিন সকালে মা চুপচাপ আমার পাশে এসে বসলেন। বললেন, নীলা, তুই যা ভাবছিস সেটা ঠিক না, মানুষ কথা শোনাবে আমাদেরকে। আমি চোখ নামিয়ে বললাম, মানুষের কথা শুনে কি জীবন থামিয়ে দিতে হয় মা? মা কেঁদে ফেলে বললেন, রায়হান ভালো ছেলে, কিন্তু তোর মামার ছেলে, কিভাবে বলবো? আত্মীয়র মধ্যে এটা তো ঠিক হবে না, আত্মীয়র মধ্যে আত্মীয়তা করলে সম্পর্ক নষ্ট হয়ে যায়। এরপর তার থেকে বাড়িতে চুপচাপ একটা নীরবতা নেমে এলো। আমি আর রায়হানের সঙ্গে বেশি কথা বলতাম না, ওর ফোন এলে ধরতাম না, টেক্সট করলে উত্তর দিতাম না। ভাবতাম হয়তো এভাবে সব মিটে যাবে, কিন্তু ভালোবাসা কখনো মিটে যায় না। ও যেন বুঝে ফেলেছিল আমার নীরবতার অর্থ। একদিন সন্ধ্যায় হঠাৎ দরজার সামনে এসে দাঁড়িয়ে গেল। আমি অবাক, রায়হান তুমি এখানে? কেউ দেখলে? ও বলল, দেখলে দেখুক, আজ আমি সত্যি কথা বলবো। আমি বললাম, তুমি জানো এটা কত বড় ঝুঁকি? ও বলল, ভালোবাসা কখনো নিরাপদ না নীলা, তুই চাস আমি চুপচাপ চলে যাই, অন্য কাউকে বিয়ে করি? আমার চোখে জল এসে গেল। না রায়হান, কিন্তু আমি ভয় পাই। ও আমার হাতটা ধরলো। আমি তোকে চাই, তুই চিন্তা করিস না। বাবা মাকে বোঝানোর দায়িত্ব আমার, তোর বাবা মাকে বোঝানোর দায়িত্ব আমার। তুই শুধু হ্যাঁ বল, তাহলেই হবে।
পরদিন সকালে রায়হান এলো, তার বাবা মা অর্থাৎ আমার মামা মামিকে সাথে নিয়ে। তার বাবা মার কাছে সব বলল। মা প্রথমে অনেক রাগ হলেন, চিল্লাচিল্লি করলেন যে না, এতে আমাদের ভাই বোনের সম্পর্ক নষ্ট হয়ে যাবে। মামা বুঝিয়ে বললেন যে না, সম্পর্ক নষ্ট হবে না, তুই চিন্তা করিস না, আমরা ভাই বোন আমাদের মতো থাকবো, আর ওদেরকে বিয়ে করিয়ে দে। বাবাও রাজি হয়ে গেলেন, বাবা আর বেশি কিছু বললেন না। তারপর ঘরোয়াভাবে আমাদের বিয়ে হয়ে গেল। কাজী ডেকে কবুল পড়িয়ে দেওয়া হলো। এভাবে হয়েছিল আমাদের ভালোবাসার জয়। কয়েক মাস পর আমাকে ঢাকায় নিয়ে যাওয়া হলো। রায়হান অফিসে যায়, আমি পড়াশোনা চালিয়ে যাই। সবকিছু বদলে গেছে, তবুও মাঝে মাঝে আমি পুরোনো দিনের কথা ভাবি, যখন সবাই বলতো রায়হান ভাই আসছে, আর আমি চুপচাপ জানালার পাশে দাঁড়িয়ে থাকতাম। আজ ভাই বলি না, বলি ভুলে ভুলে মাঝে মাঝে তাও বলে ফেলি। আমার গল্পটা কেউ জানে না, কারণ আমি কখনো কাউকে বলিনি। কিন্তু কেউ যদি জিজ্ঞেস করে ভালোবাসা মানে কি, আমি বলবো ভালোবাসা মানে সাহস, ভালোবাসা মানে অপেক্ষা, কষ্ট, অভিমান, আর শেষে আল্লাহর কাছে নত হয়ে বলা, আল্লাহ তুমি আমাদের সম্পর্কটা মিলিয়ে দাও। আজও রায়হান প্রতিদিন অফিস থেকে ফিরে বলে, তুই জানিস আমি তোকে ভাই বলে চিনতাম না, বোন বলে চিনতাম না, কিন্তু আল্লাহ তোকে আমার স্ত্রী বানিয়ে দিয়েছে। আমি হাসি, চোখের জল আসে, আর মনে মনে বলি, এই পৃথিবীর সব নিষিদ্ধতার মাঝেও আমাদের ভালোবাসা ছিল পবিত্র।